হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আরও তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে আপনাদের সঙ্গে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে একটু কথা বলবো। East Bengal দল গঠন করছে এবং East Bengal-এর সেই দল গঠনের প্রক্রিয়া এগোচ্ছে, কিন্তু বহু বছর পর East Bengal-এ একটা জিনিস দেখা যাচ্ছে যে 5 বছর East Bengal isl খেলছে, একটা সিজন শ্রী সিমেন্ট দল গঠনের দায়িত্ব নিজেদের কাঁধে নিয়েছিল, বাদ বাকি প্রত্যেক কটা টাইমেই কিন্তু East Bengal-এর টিম বিল্ডিংয়ের দায়িত্বভার মানে সিংহভাগটাই ছিল East Bengal-এর শীর্ষকর্তাদের কাছে এবং তাদের মতামত অনুযায়ী কিন্তু বেশ কিছু প্লেয়ার্স এসেছে। এইবার কিন্তু সেই বিষয়টার একটা ড্রাস্টিক পরিবর্তন হয়েছে। মানে ব্যাপারটা এরকম যে থেকেও নেই, ওই ছোটোবেলা আমরা কর্তার ভূত পড়েছিলাম না, যে বুড়ো কর্তা বেঁচে আছেন কিন্তু তাকে দেখা যাচ্ছে না, তো এই ব্যাপারটাও তাই। লেগাসি অফিসিয়ালসদের এই যে মানে দল গঠনের দায়িত্ব থেকে কিছুটা সরিয়েই রাখা, এটা কতটা ফলপ্রসূ হবে সেটা তো সময় বলবে, কিন্তু আমার মনে হয় এটা কিন্তু যথেষ্ট একটা সদর্থক ভূমিকা। তো যাই হোক, যে আপডেটটা দিয়ে লাস্টে শেষ করবো সেটা হচ্ছে সল ক্রেসপো, তাকে ছাড়ার জন্য কিন্তু East Bengal ট্রাই করছে এবং আই লিগের দুটি ক্লাব কিন্তু তাকে অফার করেছে এবং আই লিগের সেই ক্লাব দুটির কিন্তু isl-এ খেলার চান্স আছে। তো সব মিলিয়ে সল ক্রেসপোর বিষয়টা নিয়ে কিন্তু আমাদের নজর রাখতেই হবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় আমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। Thank you so much to all of you.